কেনাকাটা করতে গিয়ে আমার মায়ের কিছু Common Dialogue.
Wow মা, ওই নীল নীল জামাটা দেখো কি সুন্দর। কোনটা? ওই নীলটা? ও দাদা, ওই নীলটা একটু দেখাও তো। দাদা বলছি যে এই ড্রেসটার দাম কত?
দিদি, এটা 2000 টাকার দাম আছে, ডিসকাউন্ট করে 1500 টাকা আপনার জন্য।
1500 টাকা? কি বলছো দাদা? এই জামাটা আমাদের পাড়াতে সবাই কিনেছে, আমাদের পুরো গোষ্ঠীতে সবাই কিনেছে, সবাই 500-600 টাকা দিয়ে কিনেছে, আর আপনি 1500 টাকা বলছেন? আরে দাদা, ঠিক করে দামটা বলুন। এই সেই ছোটবেলার থেকে আপনার দোকানেই আসছে আমার মেয়ে। আমি ওকে বললাম যে একটু অন্য দোকানে গিয়ে দেখি, অন্য কোনো দোকানে দেখি অন্য রকমের জামা কাপড় আছে কিনা, কিন্তু না, ও আপনার দোকান ছাড়া কিচ্ছু বোঝে না, ও শুধু আপনার দোকানেই। সেই জন্য ও টেনে টুনে আমাকে আপনার দোকানে নিয়ে আসলো।
হ্যাঁ, বুঝতেই পারছি, আপনাকে চিনি তো, কিন্তু বৌদি এত কমে দেওয়া যাবে না।
রান্না বান্না ছেড়ে আমি তোমার দোকানে কেনাকাটা করতে চলে এসেছি। আরে আমার হাত দিয়ে একবার বনি করে দেখো না, তোমার দোকানে সমস্ত জামা কাপড় আজকেই বিক্রি হয়ে যাবে, বলে দিচ্ছি, আমার গ্যারান্টি। আমার হাতে বনি করে দেখো তো একবার।
আজকে মা আমার মান ইজ্জত সব শেষ করে দেবে।
এত কমে আমার নিজেরই কেনা পড়েনি, কি করে আপনাকে দিয়ে দিই বৌদি? আর কিছু টাকা বাড়ান।
আর আমি তো মাত্র 500 টাকাটাই এনেছি, এখন যদি সেই সমস্ত টাকাগুলো যদি তোমাকে দিয়ে দেয় তাহলে কিভাবে হবে বলো তো? তুমি জানো আমি কত দূর থেকে আসছি। হয়েছে, আর দামাদামি করো না, মেয়েটাকে 500 টাকায় দিয়ে দাও। তুমি আজকে যদি আমাকে এই জামাটা 500 টাকায় দাও তাহলে আমি পাড়া প্রতিবেশী আরও লোকজন জোগাড় করে তোমার দোকানে নিয়ে আসবো, এটা আমার গ্যারান্টি দিচ্ছি। হ্যাঁ, আর দামাদামি করো না দাদা, আর দামাদামি করো না, দিয়ে দাও, দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যান। এই চিন্টু, প্যাক করে দে ওনাকে।
পছন্দ হয়েছে তো? চল আসছি। হ্যাঁ,
আবার আসবেন, ঠিক আছে?